লিমা তাকুলুনা মা লা তাফআলুন, অর্থাৎ অন্যদেরকে ভালো কথা বলো, ভালো কাজের আদেশ করো, আর নিজেরা সেই ভালো কাজ করো না কেন? অন্যদেরকে খারাপ কাজ থেকে নিষেধ করো, নিরুৎসাহিত করো, আর নিজেরা সেই খারাপ কাজে জড়িত থাকো। এরূপ আচরণ আল্লাহ তাআলার নিকট এরূপ আচরণ আল্লাহ তাআলার নিকট নিন্দনীয়, অপছন্দনীয় কাজ। এরূপ ব্যক্তিরা আল্লাহ তাআলার কাছে ক্রোধের পাত্র। আল্লাহ তাআলা বলছেন সূরাতুল বাকারা দুই নম্বর সূরার চুয়াল্লিশতম আয়াতে বলেছেন, আতা'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাআকিলুন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা লোকদেরকে ভালো কথা বলো, ভালো কাজের কথা বলো, ভালো কাজের আদেশ করো, আর নিজেরা তা করো না। তোমরা কিতাব তাওরাত পাঠ করো, অথচ তোমরা তা উপলব্ধি করো না, হৃদয়ঙ্গম করো না, তোমরা কি বোঝো না? আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিরাজের রাতে আমাকে এক জাতির নিকট নিয়ে আসা হলো যাদের ঠোঁট কেচি দিয়ে, আগুনের তৈরি কেচি দিয়ে কাটা হতো এবং সেই ঠোঁট কাটার পরে আবার পুনরায় পরিপূর্ণ হয়ে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে জিবরিল, এরা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, এরা হচ্ছে আপনার উম্মতের মধ্যে বক্তাগণ, যারা বক্তৃতা করে বেড়াতো এবং সঠিক কথা বলতো না, এরাই তারা। তারা নিজেরা মুখে যা বলতো তারা তা আমল করতো না। এরা কিতাব পাঠ করত কিন্তু কিতাব অনুযায়ী আমল করতো না। সিলসিলা সহিহ হাদিস দুইশত একানব্বই নম্বর হাদিস, আহমদের এগারো হাজার আটশত এক নম্বর হাদিস।